সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি অধ্যায়ের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা 10 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 10 নম্বর অঙ্ক হলো tan A root over one minus sine square A সমান সাইন এ প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ হলো আমাদের tan A root over one minus sine square A। তাহলে আমরা টেনকে ভাঙ্গাইলে আমরা পাই sine A by cos A। সূত্র হিসেবে আমরা জানি one minus sine square A সমান কস স্কোয়ার এ, রুট যেমনি তেমনি থাকবে। তাহলে one minus sine square A সমান আমরা জানি cos square A। Sine A by cos A, power R root চলে যায়, কস এ থাকবে। তাহলে কস উপরে আর এই কস নিচে, কস কস কাটা যায়, সাইন এ থাকবে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড হলো সাইন এ, এটাই প্রমাণিত। 11 নম্বর অঙ্ক, sec A plus tan A by cosec A plus cot A সমান cosec A minus cot A by sec A minus tan A প্রমাণ করতে হবে। কট এ এর বিপরীত হলো cosec A minus cot A, R sec A plus tan A by sec A minus tan A। এই সমস্ত অঙ্কে আমাদের বাম পক্ষ থেকে যদি শুরু করি তাহলে sec A plus tan A by cosec A plus cot A। আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষ এবং ডান পক্ষ প্রায় অনুরূপ চলক, কিন্তু এখানে বাম পক্ষ হলো প্লাস চিহ্ন বিশিষ্ট, ডান পক্ষ হলো মাইনাস চিহ্ন বিশিষ্ট এবং লব হর হয়ে গেছে, হর লব হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে একটা নিয়ম হলো আমরা বাম পক্ষের লব ও হরকে ডান পক্ষের লব হর দ্বারা গুণ করে দিব। তার মানে হলো sec A plus tan A, আর এখানে হলো cosec A plus cot A, যা আছে তাই থাকবে। এখন লব ও হরকে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা লব ও হরকে আমরা গুণ করে দেব। তাহলে sec A minus tan A into cosec A minus cot A, হরের জায়গাতে অনুরূপভাবে তাই হবে। যেহেতু আমাদের cosec A plus cot A ফর্মুলাটা আগে আছে, তাহলে আমরা এটা আগে লিখে ফেলবো। তাহলে cosec A minus cot A into sec A minus tan A, এটা আমরা পরিবর্তন করলাম সূত্রের সাপেক্ষে। যেমন এখন আমরা সূত্র পড়ে গেছে sec A plus tan A into sec A minus tan A। আমরা যদি sec A কে এ কল্পনা করি, tan K B কল্পনা করি, তাহলে A plus B into A minus B সমান সূত্র জানি হলো আমরা A square minus B square। অনুরূপভাবে নিচেও তাই, সেজন্য আমরা এটা একটু পরিবর্তন করে রাখলাম। যাই হোক, উপরে এটা সূত্র পড়ছে, আমরা জানি sec square A minus tan square A, তার মানে sec A plus tan A into sec A minus tan A সমান সূত্র জানি sec square A minus tan square A। এখানে cosec A minus cot A যা আছে তাই থাকবে। তাহলে নিচে অনুরূপ ভাবে তাই cosec A plus cot A into cosec A minus cot A, এটা সূত্র পড়ছে হলো cosec square A minus cot square A into sec A minus tan A। আমরা ত্রিকোণমিতির সূত্র অনুযায়ী sec square A minus tan square A সমান সূত্র জানি হলো আমরা 1, 1 ইন্টু উপরে যা আছে তাই হবে cosec A minus cot A by এখানে cosec square A minus cot square A সমান আমরা সূত্র জানি হলো 1, তাহলে sec A minus tan A। আমরা জানি কোনো কিছুকে 1 দ্বারা গুণ দিলে ওইগুলোই হয়, তাহলে 1 দ্বারা cosec A minus cot A দ্বারা গুণ দিলে তাহলে cosec A minus cot A হবে, অনুরূপভাবে নিচেও তাই হবে sec A minus tan A। ডান পক্ষ হলো cosec A minus cot A by sec A minus tan A, তাহলে cosec A minus cot A by sec A minus tan A ডান পক্ষ মিলে গেছে, এটাই প্রমাণিত প্রুফ। 13 নম্বর অঙ্ক হলো 1 by 1 plus sin A plus 1 by 1 minus sin A সমান 2 sec square A। তো এটাও বাম পক্ষ ধরে করব। বাম পক্ষ হলো 1 by 1 plus sin A plus 1 by 1 minus sin A। 12 নম্বরটা যেভাবে আমরা ভগ্নাংশের লসাগুর মাধ্যমে করেছি এটা অনুরূপভাবে তাই। তাহলে 1 plus sin A into 1 minus sin আমাদের লসাগু, যেহেতু আমাদের কোনো কিছু কমন যায় না উভয়কে গুণাকারে রেখে দিলাম। তাহলে উভয়কে 1 প্লাস সাইন এ দ্বারা যদি ভাগ দিই তাহলে সাইন 1 প্লাস সাইন এ কেটে যাবে, 1 মাইনাস সাইন এ থাকবে, 1 মাইনাস সাইন এ কে 1 দ্বারা গুণ দিলে 1 মাইনাস সাইন এ হবে, প্লাস চিহ্ন এ প্লাস। তাহলে লসাগু দ্বারা অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের হরকে যদি ভাগ দিই তাহলে মাইনাস কেটে যাবে, প্লাস আলাদা থাকবে। এই প্লাস 1 প্লাস সাইন এ দ্বারা 1 কে যদি গুণ দিই তাহলে 1 প্লাস সাইন এ হবে, তাহলে প্লাস সাইন এ মাইনাস সাইন এ কাটা, 1 আর 1 যোগ করলে 2 হয়, আর নিচে সূত্র পড়ছে হলো a plus b into a minus b, যদি কল্পনা করি তাহলে সূত্রটা হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে 1 square minus sine square, 1 উপরে পাওয়ার দিলেও যায় না দিলেও তাই, তাহলে 2 উপরে ঠিকঠাক 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা সূত্র জানি cos square 2 into 1 by cos। আমরা 2 যেহেতু উপরে ছিল পার্শ্ব গুণাকারে রেখে দিলাম, তাহলে 1 বাই cos মানে আমরা জানি সেকের বিপরীত, তাহলে 2 sec square হলো, তো এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।